বাংলাদেশের স্বাধীনতার পর সব সরকারই ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। তবে দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শেখ হাসিনা ভারতকে এমন সব সুবিধা দিয়েছে যে ভারত বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য ভাবতে শুরু করে। এই সময়ে সম্পর্ক একতরফা হয়ে যায়, যেখানে বাংলাদেশ কেবল দিয়েই গেছে আর ভারত নিরঙ্কুশ সুবিধা ভোগ করেছে। বিগত দেড় দশকে দুই দেশের মধ্যে হওয়া বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক পর্যালোচনা করলে দেখা যায়, কোনো একটি চুক্তি বাংলাদেশের জন্য লাভজনক ছিল না। তার মানে শেখ হাসিনার মূল উদ্দেশ্যই ছিল ভারতকে অন্যায্য সুবিধা দিয়ে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকা। দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর দুই দেশের কূটনীতিক সম্পর্কের সর্বোচ্চ অবনতি ঘটেছে। তারপর থেকে ভারত ক্রমাগত এমন সব পদক্ষেপ নিচ্ছে যা বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব আরও বাড়িয়ে দিয়েছে। ভারতের হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশি মুসলমানদেরকে অপমান করে তাদের ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করে গেলেও শেখ হাসিনা সরকার তখন ভারতের বাংলাদেশ বিরোধী অপপ্রচারকে ভারতের অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গেছে। হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি থেকে শুরু করে সীমান্তে বিএসএফের হাতে বাংলাদেশি নাগরিকদের হত্যা পর্যন্ত কোনো একটি বিষয়ে বাংলাদেশ ভারতকে জবাবদিহিতার আওতায় আনতে পারেনি। চব্বিশের গণ অভ্যুত্থানে ভারতপন্থী আওয়ামী লীগ সরকার পতনের মাত্র কয়েকদিনের মধ্যে ভারত তাদের বাঁধের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় ডুবিয়েছে। বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য ইসকনের বহিষ্কৃত নেতাদের দিয়ে ক্রমাগত সাম্প্রদায়িক এবং রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করে চলেছে। ভারতের মতো বিশ্বের সবচেয়ে ভয়াবহ সাম্প্রদায়িক অস্থিরতার একটি দেশ, যেখানে একের পর এক মসজিদ ভেঙে মন্দির বানানো হচ্ছে, যে দেশে শুধুমাত্র গরুর মাংস খাওয়ার সন্দেহে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হয়, তারা বাংলাদেশের মতো বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির একটি দেশকে অসাম্প্রদায়িকতার সবক শেখাতে আসে। ভারত আসলে বাংলাদেশের বিরুদ্ধে বহু আগে থেকেই অঘোষিত যুদ্ধ শুরু করেছিল, কিন্তু হাসিনার দিল্লিদাসী মনোভাবের কারণে অতীতে ভারতীয় আগ্রাসনের এমন নগ্ন চেহারা দেখা যায়নি। হাসিনার আমলে ভারত বাংলাদেশকে ভুটান মডেলে শাসন করতে চেয়েছে, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হবার পর এখন তারা বাংলাদেশকে পাকিস্তান মডেলে সরাসরি শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করছে। বিজেপির ভারত নিজেদেরকে অনেক প্রভাবশালী মনে করতে শুরু করেছে। তাই নরেন্দ্র মোদী ইউক্রেনে যুদ্ধ বন্ধ করার তোড়জোড় চালান, কিন্তু তিনি নিজ দেশের রাজ্য মণিপুরের অস্থিরতা থামাতে পারেননি। ভারত বিশ্ব রাজনীতিতে মোড়ল সাজতে চায়, কিন্তু নিজের প্রতিবেশীরাই কেউ ভারতের কথা শোনে না। কূটনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি তোমার বন্ধু বদলাতে পারো, তবে প্রতিবেশী নয়। ভারত সেই কথা ভুলে প্রতিবেশী দেশের সাথে দাদাগিরি দেখাতে গিয়ে প্রতিটি প্রতিবেশী দেশের সাথেই সম্পর্ক খারাপ করেছে। সে কারণে দক্ষিণ এশিয়ায় চীনের একাধিক ঘনিষ্ঠ বন্ধু থাকলেও ভারতের কোনো বন্ধু নেই।